এই দেখো রান্নাবান্না সব আমি কমপ্লিট করে দিয়েছি। আলু পটলের ডালনা করছি, তেলে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে আগে ভেজে নিয়েছি, পরে পটলটাকে দিয়ে সুন্দর করে রসিয়ে কষিয়ে একটা আলু পটলের সিম্পল রসাটা করছি আর কি, সেটাই রসিয়ে কষিয়ে। আর ওই দেখো ওইদিকে আমি লাউয়ের ডোগা পোস্ত দিয়ে করলাম, যেভাবে সিম্পল ওয়েতে করা হয় ঠিক সেইভাবেই আমি করেছি। আর তারপরে আবার আলু ভাজা, আলু কেটে নিয়েছি, একটু আলু ভাজবো। আজকে তো নিরামিষ, বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, মঙ্গলচণ্ডীটা আমি দুর্ভাগ্যবশত করতে পারলাম না, যাকগে পরের বার করব। আর এই দেখো আলু পটলের ডালনাটাও প্রায় হয়ে এসছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। আর ওইদিকে আমি ধীর আছে আলু পটল, আলু পটল না সরি আলু ভাজাটা করছি। আর এদিকে ঘি গরম মশলা দিয়ে আমি এখনই নামিয়ে নেব আলু পটলটা। আর এই দেখো আমি চাটনি করেছি, আলু পটলের ডালনা, পোস্ত, লাউয়ের ডোগার আলু ভাজা। এই যে আমার রান্নাবান্নাও আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন লাঞ্চ থালিও সাজিয়ে নিয়েছি, লাউয়ের ডোগা নিয়েছি পোস্ত দিয়ে, সকালে বেগুন ভাজা করেছিলাম, একটা বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আলু পটলের ডালনা করেছি করেছি সেটাও নিয়েছি, আলু ভাজা, আর আলু ভাজা থাকলে শুকনো লঙ্কা তো নেবই, শুকনো লঙ্কা নিয়েছি, আর মুগের ডাল আর টক দই তো অবশ্যই। এই ছিল আমার আজকের রান্নাবান্না, নিরামিষ রান্নাবান্না। এবং খাবারের থালাটাও ঠিক সাজিয়ে ফেলেছি। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে প্লিজ পাশে থেকো, আর যারা এখনও পাশে নেই শুধুমাত্র ভিডিওটি দেখছো তাদের প্লিজ পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।